সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনলি মাত্র তিনটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগিগুলোকে ঝিমানো রোগ থেকে সুস্থ করবেন। তার কারণ এখন কিন্তু মুরগির যে প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে ঝিমানো রোগের সমস্যা। আর এই ঝিমানো রোগের কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো সবচেয়ে বেশি মারা গিয়ে থাকে। তো আপনারা এই চিকিৎসা একেবারে সহজ পদ্ধতি, আপনারা এই তিনটা পাতা যদি আপনারা একসঙ্গে বেটে রস করে যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। বিশেষ করে যখন আপনার মুরগিগুলো ঝিমাবে, এই শীতের সময় কিন্তু এই ঝিমানো রোগের কারণেই কিন্তু আপনার মুরগিটা মারা দিয়ে থাকে। সেটা দেশি মুরগি হোক, ফার্ম ফার্মি মুরগি হোক বা সোনালি মুরগি হোক। তার কারণ আমরা কিন্তু ছেড়ে দিয়ে যেহেতু মুরগিটা লালন পালন করে থাকি, আর ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করা করার কারণেই কিন্তু আমাদের কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্যই কিন্তু আমরা এই তিনটা গাছের পাতা দিয়ে আমাদের মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখার চেষ্টা করি। তো আপনারাও চাইলে কিন্তু এই তিনটা গাছের পাতা দিয়ে আপনার মুরগিগুলোকে সারা বছর কিন্তু সুস্থ রাখতে পারবেন। আর সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে কিছু নিয়ম কিছু পদ্ধতি কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে। তো সর্বপ্রথম আপনাকে যে পদ্ধতিটা মেনে চলতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির পরিষ্কার পরিচ্ছন্নতা, তারপরে হচ্ছে তাপটা নিয়ন্ত্রণ। দেখবেন যে ব্রয়লার মুরগির কিন্তু একটা নির্দিষ্ট তাপ থাকে, আর এই তাপটা যদি নিয়ন্ত্রণ না করে তাহলে কিন্তু ব্রয়লার মুরগির সালমোনিয়া সহ বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিয়ে থাকে। তেমনইভাবে দেশি মুরগিটা যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি লালন পালন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে, বিশেষ করে সালমোনিয়া সহ বিভিন্ন রোগ। তো আমরা যেহেতু দেশি মুরগিটা লালন পালন করি, দেশি মুরগির কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু বেশি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে খুব সহজে খুব সহজে আপনারা যদি আপনার মুরগির সমস্যা হয়ে থাকে বা এই শীতের আগে চেষ্টা করবেন যে আপনার মুরগির রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার জন্য। তার কারণ এই শীতে কিন্তু আমাদের স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ হয় আবহাওয়াটা, আর এই স্যাঁতস্যাঁতে আবহাওয়াটার কারণে কিন্তু আমাদের রানীক্ষেত রোগটা হওয়ার সম্ভাবনাটা কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন রানীক্ষেত ভ্যাকসিনটা দেওয়ার জন্য। তো আপনাদেরকে আমি যেহেতু তিনটা গাছের পাতার কথা বলেছি, তো সর্বপ্রথম আমি যে পাতাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে হারবাউসের পাতা। এই হারবাউসের পাতাটা কিন্তু অবশ্যই আপনারা নেবেন। হারবাউসের পাতাটা সুন্দরভাবে বাটবেন, বেটে রস করবেন। আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে, বাচ্চা যদি ঠান্ডাজনিত সমস্যা হয়েও থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই পাতাটা খাওয়াইতে খাওয়াইলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা যখন সুস্থ হয়ে যায় তেমন বাচ্চারাও কিন্তু এই পাতার রস খেলে পরে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত যে গাছের পাতাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছের পাতাটা কিন্তু আপনারা খুব সহজেই গ্রামগঞ্জে পেয়ে যাবেন। এই পাতাটা কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে গন্ধ ভাদালির পাতা। সাধারণত এটা মনে রাখবেন যে গ্রাম অঞ্চলে কিন্তু এই পাতাটা সবচেয়ে বেশি কিন্তু আমরা বড়া করে খাই। বড়া বলতে আমরা ডাউলে ডাউল দিয়ে কিন্তু বড়া বানায় তারপরে খাই। তো এটাই হচ্ছে সেই পাতা, আপনাদের সহজে চেনার ক্ষেত্রে আমি কিন্তু এটা বললাম। তো এই পাতাটা নিয়ে নেবেন। তারপরে যে পাতাটা সেটাও কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে লতারের পাতা বলে কিন্তু আমরা চিনে থাকি। তার কারণ এটা কিন্তু লতারের পাতা বলতে জাবলংয়ের পাতাটাও কিন্তু বলা হয়ে থাকে। এই পাতাটা আমরা সাধারণত আমাদের হাত পা কেটে গেলে কিন্তু আমরা এই পাতাটা ব্যবহার করি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই পাতাটা ব্যবহার করতে পারবেন আপনার মুরগির জন্য। ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে এই পাতাটা ব্যবহার করার কারণে।